আপনাদেরকে মাঝে মাঝে আমি একটা দোয়া পড়ার কথা বলি, যেটা রাসূল সাল্লাম হাদিসে বলেছেন। সেটা হচ্ছে প্রত্যেক নামাজের শেষ তাশাহুদে আমরা দোয়ায় মাসুরা পড়ি, দোয়ায়ে মাসুরা পড়ি। সেই দোয়ায় মাসুরার সাথে এই দোয়াটি পড়া। রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, তুমি সালাম ফিরাবে না যতক্ষণ পর্যন্ত চারটি জিনিস থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে না। সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন আযাবি জাহান্নাম ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসীহিদ দাজ্জাল। রাওয়াহুল বুখারী। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তার সহিহ বুখারীতে এই হাদিস বর্ণনা করেছেন। তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, চারটি বিষয় থেকে, চারটি বস্তু থেকে আল্লাহর কাছে পানা চাও, এটা না করে তুমি সালাম ফিরাইও না। সে চারটি বস্তু কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, হে আল্লাহ, কবরের আযাব থেকে তোমার কাছে পানা চাই, সাহায্য চাই। ওয়া মিন আযাবি জাহান্নাম, জাহান্নামের আযাব থেকেও তোমার কাছে সাহায্য চাই। ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, জীবন মৃত্যু, জীবনে যতদিন বেঁচে থাকি তখনও, আবার মৃত্যুর সময়ও যেই কষ্ট হবে, যেই পরীক্ষা হবে, সেই পরীক্ষা থেকে যেন আমি বেঁচে যেতে পারি, সেই সাহায্য তোমার কাছে চাই। আর মাসিহিদ দাজ্জাল, দাজ্জালের ফিতনা থেকে যেন আমি বেঁচে যেতে পারি।